বিপিএল এর ফ্রাঞ্চাইজির মালিকরা কিভাবে লাভ করেন তা কি জানেন সুপার স্টার সাকিব খান কোটি কোটি টাকা খরচ করে দল কিনেছেন কিন্তু ঢাকা ক্যাপিটালস অবস্থা দেখেছেন এই দল নিয়ে কিভাবে লাভের হিসাব করবেন শাকিব খান তার মতো অন্য দলের মালিকরাও টাকা ঢালছেন শখের বসে কেউ দল কিনে না অযথা টাকা খরচ করার চিন্তা কেউ করবে না আসলে এর পেছনে আছে কোটি কোটি টাকার হিসাব আইপিএল এর মতো বিপিএল এতটা জমজমাট হয় না তাছাড়া বিপিএল এ যেভাবে লাভের অংশ গুলোর মধ্যে ভাগাভাগি করা হয় সেটা পুরোপুরি হয় না বিপিএলে তাহলে দল কিনে লাভটা কোথায় বিপিএলের দলগুলোর মালিকরা খরচ উসুল করে কিভাবে লাভ করে কিভাবে সেটা অনেকেরই অজানা মূলত বিপিএল নিয়ন্ত্রণ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর বিপিএলের শুরু থেকে নিয়মটা এমন যে ফ্র্যাঞ্চাইজির সাথে লোকংশ ভাগাভাগি করে না বিসিবি একবার রেভিনিউ শেয়ারের দাবি উঠলেও তা আলোর মুখ দেখেনি তবে বলা হয়েছিল ফ্র্যাঞ্চাইজির সাথে যদি রেভিনিউ শেয়ার করে তাহলে হয়তো পরের টুর্নামেন্ট আয়োজন নিয়ে টানাটানি লাগবে তা সত্ত্বেও বিপিএলের দলগুলোর মালিকরা The yeah. cat কোটি কোটি টাকা খরচ করছেন কিন্তু লাভই যখনই হচ্ছে না তাহলে অযথা পয়সা খরচ কেন এর পেছনে বড় একটা কারণ ব্যবসায়িক পরিচিতি বলতে পারেন ব্র্যান্ড প্রমোশন এ যেমন শাকিব খান বিপিএল এর দল কিনে আলোড়ন সৃষ্টি করেছেন মিডিয়া জগতের গণ্ডি থেকে বেরিয়ে এমন পদক্ষেপে দারুণ প্রশংসায় ভাসছেন তিনি ভিন্ন দৃষ্টিকোণ থেকে তার পরিচিতি বেড়েছে লাভ বলতে যে শুধু খেলার মাঠ থেকে আয় এমন নয় জড়িত আছে আরও অনেক কিছু ফ্রাঞ্চাইজিগুলোর জন্য ব্র্যান্ডের প্রচারণা চালানোর অন্যতম বড় একটি মাধ্যম কারণ বিপিএল এর প্রতিটি দলের মালিক বিশিষ্ট ব্যবসায়ী তাদের অসংখ্য ছোট ছোট ব্যবসায়িক ক্ষেত্র রয়েছে বিপিএল এ দল কেনার মধ্য দিয়ে তারা সেসব প্রতিষ্ঠানের প্রচারণা চালাতে পারে তাছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সরাসরি লভ্যাংশ না পেলেও দলগুলো নিজস্ব কিছু খাত থেকে আয় করতে পারে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে প্রাইজ মানি স্বাভাবিকভাবে সবচেয়ে মোটা অঙ্কের প্রাইজ মানি লাভ করে চ্যাম্পিয়ন দল তারপরের স্থানে রানার্স আপ দল তবে তুলনামূলক বিপিএল এর প্রাইজ মানির সংখ্যা অনেক কম ফ্রাঞ্চাইজি লিগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষ পাঁচে ঠাই হয়নি বিপিএল এর গেল বিপিএল এ বিজয়ী দল ফরচুন বরিশাল পেয়েছিল দুই কোটি টাকার প্রাইজ মানি রানার্স অব কুমিল্লা ভিক্টোরিয়াসকে কে দেওয়া হয়েছিল অর্ধেক বিপিএল এর দলগুলোর মালিকরাও এসবের বাইরে তেমন একটা আয়ের সুযোগ পায় না এসব দিক থেকে আইপিএল এর সামনে বিপিএল কে দাঁড় করালে বরাবরই আকাশ পাতাল তফাত পরিলক্ষিত হয় আইপিএল এর হোম ম্যাচের টিকিট বিক্রি করে আয়ের সুযোগ থাকলেও বিপিএল এ নেই কারণ এখানে হোম অ্যাওয়ে ম্যাচ হয় না সেখান থেকেও আয় করে ফ্রাঞ্চাইজি গুলো কিন্তু বিপিএল এ এমন ইভেন্ট দেখা যায় না বিপিএল আয়োজন করে সেগুলো থেকে প্রাপ্ত মোটা অঙ্কের অর্থের মাধ্যমে বিসিবি বেশ ভালোই আয় করে স্পন্সরশিপ ফ্রাঞ্চাইজি ফি বাবদ ম্যাচ প্রতি আড়াই কোটি প্রতি মৌসুমের জন্য দলগুলো বিসিবিকে প্রায় দেড় কোটি টাকা দেয় এছাড়া সম্প্রচার সত্ত্ব বিক্রি করে কোটি কোটি টাকা আয় করে দশম আসরে আয় আটাশ কোটি টাকা এভাবে বিপিএল থেকে লাভ করে বিসিবি আর ফ্রাঞ্চাইজি মালিকরা লাভবান হয় ব্যবসায়িক দিক থেকে দর্শক আজ এ পর্যন্তই আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ